এখানে প্রেসের লোক টুক আছে, আমি অন অন ক্যামেরায় কইতাছি, চুল পরিমাণ কিচ্ছু হতো না, আমি লাইবিলিটি লইছি। যদি দিতেন চান দিয়েন, হুদুদি মানে ইলেকশন পরিবেশ উত্তপ্ত করে লাভ নাই, আমি লাইবিলিটি লম, দিয়ে যান। ভিতরে আয়ে বন বইয়া আপনারা আরো রুমে বইয়া আরামসে দেন।
গরমও দিছে ঠিক করে।
হয়ে গেছে বারো তারিখ সময় গেছে, পনেরো তারিখ গেছে, আজকে সকাল এক ঘন্টা টাইম আছিল, আপনারা না আসিলেন, আমাদের লোক বারোটার পরে আইছে, এত সময় গেছে আইছে না। যখন আমরা আইছি এরপরে আইলো দিত, এমন আয়াসের অনেক থামাই করে দিত না। এটা একটা প্রি প্ল্যান, পরিবেশ উত্তপ্ত করার প্রি প্ল্যান, এটা কলঙ্কিত করা বামুটিয়ারে। এরপরে আমি কইছি আমি থাইকে তারা দোয়াই দিমু নমিনেশন, যে দিত চা দিমু, যদি না ওই দিত তাহলে না আইসে কি করতো আমি বুঝলাম না ব্যাপারটা। এবার টাইম পার হইয়া তাহলে সর্বদলীয় বৈঠকের কোনো মানে রইল না, মাইনর্সের কোনো মানে রইল না।
অভিজিৎ মঙ্গল স্যারে ডিমুঘাট থানার যারা ড্রাইভিং তারাও অ্যারেস্ট হইব, কেলে মহিলা ব্যাটা সেটা করবো, ব্যবস্থা করবো। কিন্তু কিন্তু যারা নাকি ক্যান্ডিডেট আছে তারা যাতে আমরা কোনো ডিস্টার্ব করে আমরা ফেসে পড়বো। অনেক করেন চাকু।
নমিনেশন দেওয়ার জন্য তো আপনারা এখন নমিনেশন দেবেন না বলছেন, চলে যাবেন, কি কারণে?
সিপিআইএম ধিক্কার, নইলে আন্দোলন।
অসুস্থ কি আপনার?
পুলিশ আপনাদেরকে বলছে আপনারা তারা প্রোটেকশন প্রোটেকশন দিয়ে আপনাদেরকে ভেতরে নিয়ে যাবে নমিনেশন সাবমিট করার জন্য।
আসার জন্য আসার পথেই তো আমাদের এই যে বিজিবির গুম গুন্ডারা যেভাবে আক্রমণ করছে, আমরা থানার থেকে থানার দিকে আমরা আইছি, থানার দিয়ে কইছে আপনারা যান, আমরা নিরাপত্তা আছি। মাঝখানে রাস্তায় একদল লোক বিজিবির গুন্ডারা আমাদের উপর আক্রমণ বিনা কারণে গাড়িটা থামাইয়া এটা আক্রমণ করে। এখন তাদের যে হাতে মরে ছবি ভিডিও এখন শুধু ভিডিও বাকি গাড়ি ভাঙছে, মহিলারা অসুস্থ হয়ে গেছে, ভয় ভীতিতে বলছে আমরা পঞ্চায়েতে নির্বাচন করবো না। ঠিক আছে, আমরা চারজন পঞ্চায়েত সমিতির, দুইজন মহিলা দুজন পুরুষ।
কতজন প্রার্থী নির্বাচনে এবার?
এই দুজন মহিলা এখন মানে একজন অসুস্থ, এমনি আগে অসুস্থ ছিল, এখন আরো বেশি অসুস্থ।
প্রার্থী নমিনেশন সাবমিট করার মতো অবস্থা আমরা নাই, তারাও নাই।
আপনার চলার পথকে আরো বেশি সমসৃণ করতে আপনার শহর সোনামুড়াতে হাজির রূপালী শো স্টোর্স। আমাদের এখানে আপনারা পেয়ে যাবেন আপনার মনের মতো ডিজাইনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের রকমারি জুতোর বিপুল সম্ভার। এখানে রয়েছে অজান্তা, বাটা, নাগিন, ফ্লেট, স্পার্কের মতো বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের জুতো। তাই আর দেরি না করে আপনাকে সাজিয়ে তুলতে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা রূপালী শু স্টোর, সোনামুড়া, মাছবাজার road, Sepahijala, Tripura. Mobile number nine two three three seven six five one one five অথবা eight seven nine eight nine seven four six one three. বিশেষ অফার অফার ঈদ ও চৈত্র সংক্রান্তি উপলক্ষে উন্নত মানের বিভিন্ন রকমের জুতোর উপর টোয়েন্টি পার্সেন্ট ছাড় দেওয়া হবে। এই অফারটি চলবে ছাব্বিশে মার্চ থেকে দশই এপ্রিল পর্যন্ত।